আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। 5 আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যান এবং নতুন অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। শেখ হাসিনা হঠাৎ করে চলে যাবার পর তার দলের নেতাকর্মীরা অনেক বিপাকে পড়ে গেছেন, অনেকে আত্মগোপনে আছেন এবং অনেকে ভাবছেন যে আওয়ামীলীগ এই বুঝি শেষ হয়ে গেল, আওয়ামীলীগ আর কখনোই ফিরবে না। কিন্তু ইতিহাস সেটা বলে না। আওয়ামীলীগ ছোটখাটো কোনো দল না, বাংলাদেশের বৃহত্তম একটি দল। বাংলাদেশের আনাচে কানাচে, অলিতে গলিতে এই দলের সংগঠন রয়েছে, কর্মীরা রয়েছে। এখন কথা হচ্ছে, আওয়ামীলীগ আবার ঘুরে দাঁড়াতে পারবে কি না, বা কবে দাঁড়াবে, কিভাবে দাঁড়াবে, আদৌ দাঁড়াতে পারবে কি না। এখন এই আলোচনায় যাওয়ার আগে আগে আমরা দেখি আওয়ামী লীগের ব্যর্থতা কোথায়, সফলতা কোথায়। এটা কেন দেখা দরকার, এটা একটু পরে বলি। প্রথম কথা হচ্ছে, আওয়ামীলীগ ভুল শুদ্ধ যাই করুক না কেন, প্রথম প্রশ্ন দেখা দিয়েছে যে এত উন্নয়নের পরও আওয়ামী লীগকে পালাতে হলো কেন, শেখ হাসিনাকে পালাতে হলো কেন? আওয়ামীলীগ অনেক কিছু করেছে দেশের জন্য, যেরকম তার ব্যর্থতা আছে, সফলতাও আছে। আওয়ামী লীগের আমলে নৈরাজ্য, হরতাল অনেক কমে গিয়েছিল, উৎপাদনের চাকা ঘুরছিল, দেশের প্রবৃদ্ধি বেড়ে গিয়েছিল, জিডিপি, এবং বাংলাদেশ মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছিল এবং অনেক দেশের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। শুধু সেটা নয়, বিরাট বিরাট প্রকল্প আওয়ামীলীগ সরকার বাস্তবায়ন করে। পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক কেন্দ্র, মেট্রো রেল, পাতালপথ, কক্সবাজারের ট্রেন, পায়রা সমুদ্র বন্দর, বিদ্যুৎ উৎপাদন খাতে ব্যাপক ভূমিকা রাখে এই আওয়ামীলীগ সরকার। শুধু এটা নয়, খাদ্য এবং মৎস্য উৎপাদনে বিপ্লব ঘটায় তারা। তাছাড়া অনেক কঠিন জিনিস ছিল আমাদের দেশে, যেমন পার্বত্য শান্তি চুক্তি, হ্যাঁ, এটা যে শান্তি বাহিনী ছিল, হ্যাঁ, এটা কোনোভাবে কোনো সরকারই শেষ করতে পারছিল না, কিন্তু আওয়ামীলীগ সরকার এসে এটা সমাধান করে। তারপরে 3 বিঘা করিডোর, তারপরে সমুদ্র বিজয়, তো এইগুলোতে সাকসেস দেখায় আওয়ামীলীগ। তাছাড়াও জঙ্গি দমন এবং বিভিন্ন ভাতা প্রদান, নারীদের বয়স্ক ভাতা, তারপরে মোবাইল ইন্টারনেট সেবা চালু গ্রামে গঞ্জে, বিদ্যুৎ, রাস্তাঘাট, সেতু, এসব করে মানুষের কর্মসংস্থানের পথ সহজ করে দেয়। ন্যাশনাল আইডি কার্ড সেটা তারা চালু করে। তো এরকম অনেক সফলতা আছে, কিন্তু দেখতে হবে ব্যর্থতাও কোথায়।
আওয়ামীলীগ সরকারের আমলে যেটা প্রধান ব্যর্থতা ছিল সেটা হলো নির্বাচন প্রহসন। যে নির্বাচন ব্যবস্থাকে এমন একটা বাজে অবস্থায় নিয়ে যাওয়া হয় যেটা মানুষের কাছে গ্রহণযোগ্য হয়নি এবং এটা প্রহসনে পরিণত হয়েছিল। তারপর দ্রব্যমূল্যের দাম মানুষের নাগালের বাইরে চলে গেছিল। যদিও দ্রব্যমূল্যের দাম সমস্ত বিশ্বব্যাপী বেড়েছে, কিন্তু আমাদের দেশের মানুষ গরিব, তাদের ক্রয় ক্ষমতা কম এবং মানুষ, সাধারণ মানুষ এবং যারা সৎ মানুষ তাদের জীবন জীবিকা নির্বাহে দারুণ কষ্ট ছিল। তারপরে দলীয়করণ, আওয়ামীলীগ আমলে পুলিশ থেকে সেনাবাহিনী থেকে অনেক দলীয়করণ করা হয়েছে, অনেকেই বঞ্চিত হয়েছেন পদোন্নতিতে, এখানে ক্ষোভ ছিল। তারপরে দুর্নীতি ব্যাপক আকার ধারণ করে, অর্থ পাচার, ব্যাংক লুট এবং প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে বলেছেন যে তার পিয়নও 400 কোটি টাকার মালিক। তো হাও, এই যে দুর্নীতি, এই দুর্নীতি একদম লাগাম ছাড়া হয়ে গেছিল এবং সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। বিশেষ করে ইসলামী ব্যাংক সহ অনেকগুলো ব্যাংক একদম কলাপস করে ফেলে, অথচ ইসলামী ব্যাংকটা ছিল বাংলাদেশের সবচেয়ে ভালো ব্যাংক। তো আওয়ামীলীগ তার দলের লোকদেরকে এইসব ব্যাংক ব্যবস্থার মধ্যে ঢুকাইয়া একদম কলাপস করে ফেলে এবং অনেক টাকা লুটপাট হয়, অর্থ পাচার হয় বিদেশে, হাজার কোটি লক্ষ কোটি টাকা। তারপরে আওয়ামীলীগ ত্যাগী নেতাদের, যারা তার দলের ভেতর ছিল ত্যাগী নেতা, তাদের কোনো মূল্যায়ন করে নাই। তারা আওয়ামীলীগ শেখ হাসিনা নমিনেশন দিয়েছেন ওই বদিকে, যে ড্রাগ পাচার করত, যারা রাজনীতি করত না, যেমন ভূমি মন্ত্রী জাবেদ, তার দুর্নীতি তথ্য পত্রিকায় প্রকাশের পরও তিনি তাকে মন্ত্রী থেকে বাদ দিয়েছেন, কিন্তু আবার এমপি বানিয়েছেন। অর্থাৎ কোনো ব্যবস্থাই গ্রহণ করেননি। তারপর দলের ভিতর কোনো গণতন্ত্র নেই, অর্থাৎ পকেট থেকে কমিটি এসছে যে তুমি সভাপতি, সাধারণ সম্পাদক। এই যে দলের ভিতর যদি গণতন্ত্র চর্চা না থাকে, তাহলে দেশের মধ্যে, সরকারের মধ্যে তারা কিভাবে সেটা চালু করবেন? তারপরে এই যে বিরোধীদের কণ্ঠরোধ, দমন পীড়ন, হত্যা, গুম, মিথ্যা মামলা, আয়নাঘর, এই যে এইসব করে আওয়ামীলীগ তার জনপ্রিয়তা একদম তলানিতে নিয়ে আসে। তারপর তারা কিছু মিডিয়া তৈরি করে, তারা নিজস্ব কোনো সাংবাদিক তৈরি করে যারা মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা, এবং এক একজন সাংবাদিক, আমরা জানি সাংবাদিকরা অনেক গরিব, তারা সামান্য টাকায় চলতে পারে না, কিন্তু আমরা এই সরকারের আমলে দেখলাম সাংবাদিকরাও 300-400 কোটি টাকার মালিক। ভয়াবহ ব্যাপার সেটা।
যাই হোক, এখন কথা হচ্ছে এগুলা ছাড়াও পররাষ্ট্রনীতিতেও আওয়ামী লীগের দুর্বলতা ছিল। বিশেষ করে তারা অতি ভারত ঘেঁষা হওয়ার কারণে অনেকেই মনে করেন যে তাদের পতনের এটাও একটা কারণ ছিল। তারপর ভিন্ন মতকে উপেক্ষা করা, বিশেষ করে শেখ হাসিনা, তিনি অনেকটা একরকম, যা বলতেন তিনি তাই করতেন এবং অনেকেই মনে করেন যে তার মধ্যে ওভার কনফিডেন্স এবং তাকে অনেকে অহংকারী বলেন। তো এখন কথা হচ্ছে এই যে ব্যর্থতা এবং আমি আগে যেটা বললাম সাফল্য, এই সাফল্য ব্যর্থতার কথা এই জন্য বললাম কারণ এইগুলো চিহ্নিত করতে পারলেই আপনি ঘুরে দাঁড়াতে পারবেন কি পারবেন না এটার উপর নির্ভর করে। এখন সোজা হিসাব, আপনার যে ব্যর্থতা আছে সেগুলো কাটাতে হবে এবং যে আপনার যে সফলতা আছে সেটা মানুষের সামনে তুলে ধরতে হবে, তাহলেই আপনি ঘুরে দাঁড়াতে পারবেন। এখন কথা হচ্ছে আপনার দলের মধ্যে রিফর্ম করতে হবে। দলে এই যে পচা বস্তা পচা দুর্নীতিবাজ লোকদেরকে রেখে আপনি দল চালাইতে পারবেন না, আগামীতে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতে পারবেন না। কারণ মানুষ এত বোকা না, মানুষ বোঝে, মানুষকে নয় ছয় করে বেশি দিন চালানো যায় না। দেখলেন তো 15 বছর চালালেন, প্রথম টার্মে আপনার ভালোই করেছেন সরকার, এবং পরবর্তীতে উন্নয়ন করলেও কিন্তু মানুষ এই যে এত দুর্নীতি, এত ব্যর্থতায় মানুষ অসন্তুষ্ট হয়ে যায় এবং রাজপথে নেমে আসে। সুতরাং দলের মধ্যে গণতন্ত্র চর্চা থাকতে হবে, ত্যাগী মানুষদের মূল্যায়ন করতে হবে এবং নূতন নেতৃত্ব তৈরি করতে হবে। এখন কথা হলো, আরেকটা কথা হলো যে হতাশ হয়ে লাভ নাই। আপনারা যারা মনে করছেন যে আগামীতে বিএনপি চলে আসবে ক্ষমতায়, হ্যাঁ আসুক, স্পেস দেন না একটু, যারাই আসুক, এসে যখন দেখবে যে তারা শেখ হাসিনার মতো পদ্মা সেতু আরেকটা বানাইতে পারে নাই, মেট্রো রেল শেখ হাসিনা 50 মাইল, এরা তো 100 মাইল বানাইতে পারে নাই, তারা মাটির নিচ দিয়া রাস্তা তৈরি করতে পারে নাই, বিদ্যুৎ উৎপাদন বাড়াইতে পারে নাই, যখন এইসব শুরু হবে, যখন দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আনতে পারবে না, আবার গুম হবে, আবার পাচার হবে, তখন মানুষ এটাও বলতে পারে যে শেখ হাসিনাই ভালো ছিল, আওয়ামী লীগই ভালো ছিল। সেটা বেশি দিন দূরে নয়, সেই বক্তব্য শুনতে পারেন। তবে তার আগে আপনার নিজের মধ্যে ঘুরে দাঁড়ানোর চেষ্টা থাকতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।